সাজ্জাদ প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি কথা বলবো আপনারা গত দুদিন আমার আলাপ শুনছেন শুধু পাক ভারত যুদ্ধ পাক ভারত পরিস্থিতির সাথে বাংলাদেশ কি হবে এগুলো নিয়ে কিন্তু বাংলাদেশে যে বড় ধরনের পরিবেশ পরিস্থিতি বা পরিবর্তন ঘটে যাচ্ছে সেগুলো নিয়েও একটু আলাপ করা দরকার তাই পাক ভারত যুদ্ধের মাঝেও সেই আলাপেও এলাম আপনারা গত দুদিন ধরে জামাত এবং সমন্বয়কদের ভীতিকর সব ফেসবুক স্ট্যাটাস নিশ্চয়ই দেখছেন জামাতের আমিরের ফেসবুক স্ট্যাটাস দেখেছেন বুধবার দিন সমন্বয়কদের এবং সমন্বয়ক থেকে ও উপদেষ্টা তাদেরও ফেসবুক ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাচ্ছে মানে মনে হয় এমন ব্যাপারটা যে তাদেরও খবর হয়ে যাচ্ছে তাদেরও কি ভারত এসে ধরে ফেলে না এই ভয়টা ভীতিটা কাজ করছে তাদের ফেসবুক স্ট্যাটাস বুধবারের ফেসবুক স্ট্যাটাস জড়ি সেটি আবার বৃহস্পতিবারে সমন্বয়কদের একজন শীর্ষ তাণ্ডবকারী এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্ট দিয়েছেন মানে বিষয়টা এমন যে আওয়ামী লীগ আসছে এই ভারত পাকিস্তান তাণ্ডবের মধ্যেও আওয়ামী লীগ আসছে আওয়ামী লীগ নিয়ে রাতের ঘুম হারাম তাদের মধ্যে অবস্থাটা কিন্তু তেমন আওয়ামী লীগ তো আসবেই ঠিকই রাখতে পারবা না বা সারা কারণটা হচ্ছে গত নয় মাসে তোমরা যে কর্মকাণ্ড করেছ আওয়ামী লীগ ষোলো বছর কেন ষোলোশো বছরে এত অপরাধ অপকর্ম করবে না আওয়ামী লীগ ষোলো বছরে যদি কিছু ভুল ভুলভ্রান্তি থাকে সেগুলোকে আমরা জনগণ মাফ করে দেব তাও তোমাদের মতো অত্যাচারী এই বাংলাদেশ থেকে বিনাশ হোক আমরা সেটি চাই গতকাল বৃহস্পতিবার হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন একটি না গতকাল দিনভর ভর একাধিক তিন চারটি স্ট্যাটাস দিয়েছেন এর মধ্যে খুব উল্লেখযোগ্য একটি ভীতিকর স্ট্যাটাস সেটি হচ্ছে শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের সরকারি বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত তেইশটি মিটিং করেছে লিখে রাখেন আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালেক্ষেপণ করা হচ্ছে একটা পর্যায়ে গিয়ে বলা হবে এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয় যার এজেন্ডায় লীগের বিচার নাই নাই যার এজেন্ডায় নিষিদ্ধ করা তার সাথে আমরা নাই আপনারা নাই সমন্বয় হাসনাত আবদুল্লাহ আপনারা সরকারের সাথে নাই আপনাদের সাথেও কিন্তু জনগণ নেই আপনারা নিশ্চয়ই আলামত পাচ্ছেন আপনারা দেশটাকে কোথায় নিয়ে গেছেন আপনাদের ভয়ের কারণ তো আছে হ্যাঁ তেইশটি মিটিং হতে পারে পঞ্চাশটি মিটিং হতে পারে আওয়ামী লীগ তো ফিরবে ফেরবার তোর চলছে এভাবে একটা দেশ ব্যর্থ হতে পারে না খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবে সব আলামত সুস্পষ্ট আর ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আপনাদের থরকম্প শুরু হয়ে গেছে পাকিস্তানের পর আপনাদেরকে ধরতে আসছে ভারত ভারত আমাদের এই ভূমি মুক্ত করেছিল একাত্তর সালে আজকে আপনারা দখল করে আছেন দখলদার বাহিনী আপনারা আপনাদের কাছে বাংলাদেশ জিম্মি বাংলাদেশের মানুষ জিম্মি বাংলাদেশের গণমাধ্যম জিম্মি আপনাদের থেকেও মুক্ত করতে আসছে ধেয়ে আসছে আলামত পাচ্ছেন কিছু হয়তো কিছুটা আজ করছেন যার কারণে এমন ভারত যেমন আসছে আওয়ামী লীগ স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে ঠিক আজকে এই দখলবাদার বাহিনী থেকে মুক্ত করার প্রধান নেতৃত্ব দেবে আওয়ামী লীগ এবং তার সহযোগী হিসেবে কাজ করবে ভারত ভারত পাকিস্তানে উড়িয়ে উড়িয়ে দিয়েছে দিচ্ছে এই যে প্রতিনিয়ত চলছে জঙ্গি আস্তানা বাংলাদেশেও জঙ্গিদের বিনাশ করবে আওয়ামী লীগ এবং ভারত অথচ দেখুন আপনাদের কত সুযোগ ছিল আপনারা একটা পুরনো ব্যবস্থা পুরনো মানধত্বার ব্যবস্থাকে সরিয়ে সুন্দর সুষ্ঠ নীতি আদর্শের জায়গা প্রতিষ্ঠা করতে পারতেন সেটি পারলেন না এই যে জামাতে ইসলামের কথাই যদি বলি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জামাতের আমির শ্বেত শুভ্র কথা ভদ্রলোকের কথাবার্তায় মনে হচ্ছিল যেন স্বর্গ থেকে নেমে এলেন এক দেবদূত আমরা কারো বিরুদ্ধে অভিযোগ নেই আমাদের আমরা কারো মামলা করব না কেউ যদি খুব হয় সে মামলা করবে অথচ দেখুন কালে কালে সব দখল করে বসে আছেন প্রশাসন দখল করে আছেন বিচার ব্যবস্থা দখল করে আছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুরোটাই জামাতের দখলে মানুষ কি এগুলো বুঝতে পারে না মানুষ বুঝতে পারছে পাঁচ আগস্ট পরবর্তী জামাতের আমিরের যে কথাবার্তা তার সাথে আজকের বাংলাদেশে যে তাণ্ডব এই তাণ্ডবের কোনো মিল নেই জামাতের যে জামাত যে সম্ভাবনা ছিল আগে ভাবতাম বা বলতাম আমরা চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট আর পার্সেন্ট আরো কমে এসছে পার্সেন্ট বাড়বেই না বাংলাদেশের মানুষ এগুলো গ্রহণ করে না বাংলাদেশের মানুষের কাছে মুক্তিযুদ্ধ একটা ভিন্ন রকম আবেগের জায়গা মুক্তিযুদ্ধকে ভুল হতে দেখছে এটি জামাতের কারণে এই বর্তমান পাকপন্থী সরকারের কারণে এই সমন্বয়কদের কারণে কাজেই আওয়ামী লীগ ফিরবে এবং সেটি ভারতের সহযোগিতায় ভারত নয় মাস যাবৎ বহু সহ্য করে গেছে ভারত যে কোনোভাবে বাংলাদেশকে উদ্ধারে সহযোগিতা যে করবে এটি নিশ্চিত এবং আওয়ামী লীগ ফিরে আসছে এই ফিরে আসারই এই যে হাসনাদ যে কথাগুলো বলেছে দফায় দফায় বৈঠক চলছে ক্যান্টনমেন্টে বৈঠক চলছে ক্যান্টনমেন্টের বাইরে বৈঠক চলছে চাইলেই আওয়ামী লীগকে ধ্বংস করে ফেলানো যাবে না ভারতীয় দূতাবাসে বৈঠক চলছে আওয়ামী লীগ ফিরছে বাংলাদেশ জঙ্গি জঙ্গিবাদ থেকে দখলদারিত্ব থেকে উদ্ধার হবার পথ রেখা তৈরি করা হচ্ছে একটা একটা করে ধরবে পাকিস্তানকে ধরেছে ভারত বাংলাদেশকে ধরবে পাকিস্তানকে জঙ্গি মুক্ত করবার প্রচেষ্টা নিয়েছে বাংলাদেশকে কে ছেড়ে দেবে ভাবছেন বাংলাদেশকেও জঙ্গি মুক্তের করার প্রধান সহায়ক ভূমিকা হিসেবে ভূমিকায় অবতীর্ণ হবে ভারত দক্ষিণ এশিয়া জঙ্গি মুক্ত করতে হবে এটি ভারত করবে ভারত সেই মিশন নিয়ে এগুচ্ছে আর যার দরুন সমন্বয়ক এবং জামাতিদের ভয়ে শুরু হয়ে গেছে এরা ভেবেছিল জামাতি সমন্বয়করা পেয়ে গেছি যা খুশি তাই করো জঙ্গি স্থান বানাও পাকিস্তান বানাও আপনারা চিন্তা করুন একবার নয় মাসে সরাসরি ক্ষমতায় নয় জামাত কিন্তু এরা ক্ষমতায় আসলে কি করতে পারে এই আলামতি যথেষ্ট কাজে এই জঙ্গিবাদ মুক্ত হবে বাংলাদেশও সেই দিন খুব বেশি দেরি নয় দিন ঘনিয়ে এসছে আমরা শীঘ্রই সেই দিন দেখতে পারবো এই কারণেই এই হাসনাত আবদুল্লাদের মতো সমন্বয়কদের মধ্যে দারুণ ভীতির সঞ্চার হয়েছে দেখুন পাক ভারত যুদ্ধকে কেন্দ্র করেও এরা আওয়ামী লীগের যোগ খুঁজছে পাক ভারত যুদ্ধকে কেন্দ্র করে এনসিপি গতকালকে বিজ্ঞপ্তি দিয়েছে তাদের ফেসবুক পোস্টেও বলেছে যে আওয়ামী লীগ দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার চেষ্টা করছে আওয়ামী লীগ জঙ্গি নিধন করার চেষ্টা করবে আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে একাত্তর সালে আওয়ামী লীগ দুই সালে জঙ্গিবাদ মুক্ত করবে জঙ্গি মুক্ত করবে এবং সেটির প্রধান সহায়ক ভূমিকায় থাকবে ভারত চৌন্ন বছর আগে মুক্তিযুদ্ধ এনে দিয়েছে ভারত সহায়তা করেছে ভারত আজকে জঙ্গি মুক্ত করতে সহায়তা করবে এই আলামতটা সমন্বয়কদের মধ্যে পৌঁছে গেছে যার ভয়ে ঘুমের লাফিয়ে ওঠে যে আওয়ামী লীগ আসছে আওয়ামী লীগ আসছে এটি নিশ্চিত এবং বাংলাদেশ জঙ্গি মুক্ত হবে এটিও নিশ্চিত খুব বেশি দিন নয় আগামী দু এক মাসের মধ্যে এই পরিস্থিতি দেখা যাবে দেখুন গতকাল রাত থেকে আরও নাটক শুরু হয়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কেন চিকিৎসার জন্য বিদেশে গেলেন তাকে বিদেশে যেতে দেওয়া হলো কেন সাবেক রাষ্ট্রপতিকে খুনের আসামি সন্ত্রাসী জঙ্গি তিনি ছিলেন ইমিডিয়েট সাবেক রাষ্ট্রপতি তার নামে একটা মিথ্যা হত্যা মামলা আছে কিশোরগঞ্জ মিথ্যা হত্যা মামলা তো যাকে খুশি তাকে দিয়ে দেওয়া হচ্ছে আবার গতকাল রাতভর তাণ্ডব চালিয়ে একটা তাণ্ডবের পর পুলিশ বাংলাদেশের রাজনীতির সর্বদলীয় সব দল মত নির্বিশেষে বাংলাদেশের রাজনীতির একজন পনিচ্ছূন্য রাজনীতিবিদ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভিকে সারারাত পুলিশ অবরুদ্ধ রেখে আজকে সকালবেলা গ্রেপ্তার করেছে এবং সারারাত নারায়ণগঞ্জের জনগণ তাকে তার বাড়ি থেকে নিতে দেওয়া হয়নি এদিকে এই যে হাসনাত আবদুল্লাহরা গতকালকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান গ্রহণ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এত জোরালো দাবি কেন এটিও তো সন্দেহজনক একদিকে পাক ভারত যুদ্ধের আবহে এদের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে আরেকদিকে হঠাৎ করে আওয়ামী লীগ নিয়ে জনগণের দৃষ্টি এদিকে ফেরানোর পেছনে আরও কি কারণ থাকতে পারে আরও যে কারণ থাকতে পারে সেটি হচ্ছে যে সূত্রের বরাদ দিয়ে বিশেষ করে ভারতীয় গণমাধ্যমের সূত্রের বরাদ দিয়ে বলা হচ্ছে যে রাখাইনে সামরিক অভিযানে ঢাকায় চার সদস্যের মার্কিন বিমান বাহিনীর একটা দল এসছে আট তারিখ আট মে এবং এই দলটি মার্কিন যুক্তরাষ্ট্রের কার্গো বিমান অস্ত্র ভর্তি কার্গো বিমান আসবার গ্রহণ করবার রিসিভ করবার জন্য এটি এসছে এবং এই কার্গোগুলোর অস্ত্রগুলো এনে চলে যাবে জনগণ যাতে আওয়ামী লীগ নিয়ে জনগণের চোখ যাতে এই যে এদের আন্দোলন এদের অবস্থানের দিকে থাকে আর অন্যদিকে মার্কিন বাহিনী আসবে মার্কিন কার্গো বিমান আসবে সেগুলো অস্ত্র ভর্তি রাখায়নে চলে যাবে জনগণ যাতে এগুলো না দেখে এই জন্য হয়তো এই মুহূর্তে হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা ধোয়া তুলেছে এমনটাও হতে পারে অর্থাৎ কিছু মিলে এমন একটা নাটক এমন একটা ষড়যন্ত্র চলছে আমি অবাক হয়ে যাই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করে কারা যারা আজকে দেশ ধ্বংস করছে তারা তারাই তো নিষিদ্ধ হবার দাবি ওঠা উচিত এতদিনের দাবি ওঠা উচিত তবে সেদিন আর খুব বেশি দূরে নেই যে এরাই নিষিদ্ধ এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি যারা করছে তারা সব আপনি দেখবেন বিএনপি তো যায়নি এই নিষিদ্ধের দাবি করতে এই যে যমুনার সামনে জামাত থেকে এসছে এরা কারা এরা সব বাংলাদেশের স্বাধীনতা বিরোধী এরা বাংলাদেশকে ভাগ দিয়ে খেতে চায় মার্কিন যুক্তরাষ্ট্রকেও প্রয়োজনে ভাগ যোগ দিয়ে খেতে চায় এরা পারা মধ্যপ্রাচ্যের বহু দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সামরিক ঘাঁটি পেতে দিয়েছে রেডি করেছে এরা জামাত জঙ্গি গোষ্ঠী প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রকে এখানে বাংলাদেশের ফেয়ার দেবে তবু এরা গেড়ে বসবে বাংলাদেশের মানুষকে এগুলো বুঝতে হবে সেই জায়গা থেকে আওয়ামী লীগ নিয়ে দেশ নিয়ে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে এবং ষড়যন্ত্র তারা করছে আবার আর একদিকে ভয়ে ভীত সন্ত্রস্ত বিশেষ করে পাক ভারত যুদ্ধ নিয়ে কারণ পাকিস্তানকে পাকিস্তানের জঙ্গি দমন করবার একটা ইনিশিয়েটিভের মধ্যে আছে ভারত কিন্তু বাংলাদেশের ক্ষমতায় জঙ্গি গোষ্ঠী বসে গেছে এটাকে কি ভারত ছেড়ে দেবে ছেড়ে দেবে না আমি বারবার বলছি ভারতের কথা বারবার বলবো কারণ ভারত না হলে আমার একাত্তরের স্বাধীনতা হতো না আজকেও হয়তো আমি পাকিস্তানি থাকতাম কিংবা ভিন্ন কিছু করতে পারতো সেই জায়গা থেকে আজকে দুই হাজার পঁচিশের মুক্তিও ভারতের মাধ্যমে উর্জিত হবে এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন